আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
নেক কাজের প্রতিদান ও অন্যায় কাজের ভয়াবহ শাস্তি সম্পর্কে প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কতিপয় হাদিস। নিয়ত। এক ব্যক্তি আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈমান কাকে বলে? তিনি বললেন, নিয়ত খালেস রাখা। ফায়দা। নিয়ত খালেস রাখার অর্থ হলো যে কোনো আমল করবে আল্লাহর সন্তুষ্টির জন্য করবে। 2, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সকল আমলের ভিত্তি নিয়ত। ফায়দা। এর অর্থ হলো নিয়ত ভালো হলে নেক কাজের সওয়াব পাবে, আর নিয়ত ঠিক না হলে কোনো প্রকার সওয়াব পাবে না। লোক দেখানো আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি লোক দেখানোর জন্য কোনো আমল করে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ ত্রুটিগুলো মানুষের সামনে তুলে ধরবেন। 4, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, লোক দেখানো আমলও এক রকমের শিরক। কুরআন হাদিসের অনুগত্য। 5, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন আমার উম্মতের মধ্যে বিপর্যয় দেখা দেবে তখন কেউ যদি আমার সুন্নত ও আদর্শকে জড়িয়ে থাকে, আঁকড়ে ধরে, সে শহীদের সওয়াব লাভ করবে। 6, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি তোমাদের মধ্যে এমন দুটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা মজবুতভাবে আঁকড়ে ধরে রাখতে পারো তাহলে পথভ্রষ্ট হবে না। 1, আল্লাহর কিতাব। 2, আমার সুন্নাত অর্থাৎ হাদিস। ভালো বা মন্দ কাজের পথ রচনা। 7, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো নেক কাজের পথ রচনা করবে তার প্রতিদান পাবে, অতঃপর যত লোক এ পথে চলবে তাদের সকলের সমপরিমাণ সওয়াব লাভ করবে এবং তাদের সওয়াবও বিন্দু পরিমাণ হ্রাস পাবে না। আর যে ব্যক্তি কোনো মন্দ পথ রচনা করবে সে তার বিনিময় পাবে। অধিকন্তু যত লোক এ পথে চলবে তাদের সকলের সমপরিমাণ পাপ তার আমল নামায় লেখা এবং তাদের পাপে বিন্দুমাত্র ঘাটতি হবে না। ফায়দা। যেমন এক ব্যক্তি তার সন্তানের বিয়েতে নাজায়েজ সকল প্রথা ও সংস্কৃতি বর্জন করলো, অথবা কোনো বিধবা নারীকে বিয়ে করলো, তার দেখাদেখি আরও অনেকেই এ কাজে এগিয়ে এলো, এতে সেই ব্যক্তি পরবর্তীতে এ পথে যারাই এসেছে তাদের সকলের সমান সওয়াব পাবে। দ্বীনি ইলম। 8, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা যে ব্যক্তি কল্যাণ চান তাকে দ্বীনের সমুজ ও উপলব্ধি দান করেন। ফায়দা। অর্থাৎ ওই ব্যক্তির মধ্যে মাসলা মাসাইলের অনুসন্ধান ও তৎপ্রতি বিশেষ মনোযোগ সৃষ্টি করে দেন। দ্বীনের কথা গোপন করা। 9, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যাকে কোনো দ্বীনি কথা জিজ্ঞেস করা হয়েছে আর সে তা জানা সত্ত্বেও গোপন করেছে, কিয়ামতের দিন তাকে আগুনের লাগাম পরানো হবে। ফায়দা। অর্থাৎ তোমার কাছে যদি কেউ কোনো মাসালা জিজ্ঞাসা করে আর তোমার জানা থাকে তাহলে আলসেমি করবে না, তাকে ভালো করে বুঝিয়ে দিবে। জানা সত্ত্বেও আমল না করা। 10, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইলম অনুযায়ী আমল করে না তার ইলমই তার জন্য বিপদ হয়ে দাঁড়াবে। ফায়দা, দেখো, কোনো পারিপার্শ্বিকতার কারণে কিংবা নফসের তাড়নার পরে শরীয়তের খেলাফ কাজ করো না। প্রস্রাবের ব্যাপারে সতর্কতা। 11, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দেখো, প্রস্রাবের ব্যাপারে খুব সতর্ক থাকবে, কারণ কবরের অধিকাংশ আযাব প্রস্রাবের ব্যাপারে অসতর্কতার দারুণ হয়ে থাকবে। উজু। 12, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মনের বিরোধিতার সময় উজু ভালো করে করবে, এতে পাপ ধুয়ে যায়। ফায়দা, আলসেমি তার শীতের সময় মন চায় না উজু করতে, ওই সময় খুব ভালো করে উজু করবে। মেসওয়াক। 13, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মেসওয়াকের সাথে পূর্ণ 2 রাকাত নামাজ মেসওয়াক ছাড়া আদায় করা 70 রাকাত নামাজের চেয়ে উত্তম। ভালোভাবে উজু করার প্রসঙ্গে। 14, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লোককে দেখালেন যে উজু করে ফেলেছে অথচ পায়ের গোড়ালি ভিজেনি। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওই গোড়ালির জন্য জাহান্নামে কঠিন শাস্তি রয়েছে। ফায়দা, আংটি, চুড়ি, নাকের নলক ইত্যাদি ভালোভাবে সঞ্চালন করে উজু করবে। শীতের দিনে পা শুকিয়ে থাকে বিধায় সহজে ভিজতে চায় না, তাই ভালো করে ভিজিয়ে নিয়ে উজু করবে। অনেকের মেয়েকে দেখা যায় উজুর সময় মুখটা কেবল সামনের অংশ ধুয়ে চলে আসে, কোনো পর্যন্ত কান পর্যন্ত ধোয় না। এসব বিষয়ে লক্ষ্য রাখবে। মেয়েরা নামাজের জন্য বাইরে যাওয়া। 15, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মেয়েদের জন্য উত্তম মসজিদ হলো তাদের ঘর। ফায়দা, এতে বোঝা যায় মেয়েদের জন্য মসজিদ যাওয়া ভালো নয়। এক কথাও মনে করবে নামাজের সমতুল্য কোনো জিনিস নেই, তাই নামাজের জন্য যখন ঘর থাকে বের হওয়া ভালো নয়। তখন বিভিন্ন অনুষ্ঠান আর অনর্থক সৌভাগ্য ও অনর্থক সৌজন্য সাক্ষাতের জন্য ঘর থেকে বের হওয়া কতটা অন্যায় তা বলাই বাহুল্য। নামাজের পাবন্দি। 16, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, 5 ওয়াক্ত নামাজের উপমা হলো এমন এক ব্যক্তির ঘরের সামনে একটি গভীর নহর আছে, সে এই নহরে দৈনিক 5 বার গোসল করে। ফায়দা, অর্থাৎ এই ব্যক্তি দৈনিক 5 বার গোসল করার কারণে যেমন তার শরীরে কোনো রকম ময়লা ক্লে থাকতে পারে না, 5 ওয়াক্ত নামাজ আদায়কারীর শরীরেও কোনো রকম পাপ থাকতে পারে না। 14, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে নামাজের প্রথম ওয়াক্তে। 18, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রথম ওয়াক্তে নামাজ পড়লে আল্লাহ তাআলা খুব খুশি হন। ফায়দা, মেয়েরা তোমাদের তো আর জামাতে যেতে হয় না, সুতরাং আজান শোনার সঙ্গে সঙ্গেই নামাজ পড়ে নেবে, তোমাদের তো দেরি করার কোনো কারণই নেই।
অসময়ে নামাজ আদায় প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি অসময়ে নামাজ পড়ে, উজু ঠিকমতো করে না, মনোযোগ সহ নামাজ পড়ে না, রুকু সিজদা ঠিকমতো করে না, তার নামাজ কালো কুসরি ধরনের হয়ে যায়, তাতে কোনো নূর থাকে না। নামাজ তাকে এই বলে ভর্ৎসনা দেয়, তোমাকে আল্লাহ তাআলা বরাদ্দ করুন যেমন যেভাবে তুমি আমাকে বরবাদ করেছো। অতঃপর নামাজ যখন তার খাস জায়গায় গিয়ে পৌঁছে, সেখানে নামাজ কবুল করা হয়, তখন নামাজটিকে একটি পুরাতন কাপড়ের মতো পেঁচিয়ে নামাজের মুখে ছুঁড়ে মারা হয়। ফায়দা, নামাজ তো পড়বে সওয়াবের জন্য, নামাজ যেন এমন না হয় যা সওয়াবের পরিবর্তে গুনাহ বয়ে আনে। নামাজে এদিক ওদিক দেখা। 20। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা নামাজের মধ্যে উপরের দিকে তাকাবে না, হয়তো তোমাদের দৃষ্টি ছিনিয়ে নেওয়া হতে পারে। 21। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নামাজের মধ্যে এদিক ওদিক তাকায়, আল্লাহ তাআলা তার নামাজ তার দিকেই ফিরিয়ে দেন, অর্থাৎ কবুল হয় না। নামাজের সামনে দিয়ে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নামাজের সামনে দিয়ে অতিক্রম করা যে কত বড় পাপ তা যদি মানুষ জানতো, তাহলে 40 বছর দাঁড়িয়ে থাকলেও নামাজের সামনে দিয়ে যাওয়াটা ভালো মনে করতো না। ফায়দা, তবে নামাজির নাম সামনে সূত্রা থাকলে সামনে দিয়ে যাওয়া জায়েজ আছে। নামাজ কাজা করা। 23। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে যখন আল্লাহর সামনে উপস্থিত হবে তখন আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত হবেন। কর্জ দেওয়া প্রসঙ্গে। 24। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি মিরাজের রাজনীতিতে বেহেশতের দরজায় একথা লেখা দেখেছি, দান করলে 10 গুণ সওয়াব পাওয়া যায় আর কর্জ দিলে পাওয়া যায় 18 গুণ সওয়াব। গরিব ঋণীদের সুযোগ দান। 25। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কর্জ পরিশোধের সময় আসা পর্যন্ত গরিব করজদারকে সুযোগ দিলে প্রতিদিন যত টাকা কর্জ দিয়েছে তত টাকা দান করার সওয়াব পাওয়া যায়, আর পরিশোধের সময় অতিক্রান্ত হবার পরও যদি সুযোগ দেয় তাহলে প্রতিদিন তার দ্বিগুণ অর্থ দান করার সওয়াব পাওয়া যায়। কুরআন তেলাওয়াত। 26। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোরআনে একটি হরফ পাঠ করে সে একটি নেকি পায়, আর নেকির নিয়ম হলো একটির পরিবর্তে 10টি। আর আমি বলি না আলিফ লাম মিম একটি মাত্র হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ ও মিম একটি হরফ, এই হিসেবে 3 হরফে 30টি নেকি পাওয়া যাবে। বদদোয়া। 27। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিজের জন্য নিজের সন্তান, সেবক ও মাল সম্পদ কারো জন্যই বদদুয়া করবে না। হতে পারে তোমার দুআর সময়টি ছিল দুআর কবুল হওয়ার মুহূর্ত, আর তখন তুমি যা চেয়েছো তিনি তাই করে দিয়েছেন। হারাম সম্পদ। 28। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে শরীর ও রক্ত হারাম সম্পদে বেড়ে উঠেছে তা বেহেশতে প্রবেশ করবে না, এটা একমাত্র দোজখেরই উপযুক্ত। 29। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি 10 দিরহাম দিয়ে কোনো কাপড় ক্রয় করেছে এবং তার মধ্যে একটি দিরহাম ছিল হারাম, তাহলে যতক্ষণ সে এই কাপড় পরে থাকবে ততক্ষণ আল্লাহ তাআলা তার নামাজ কবুল করবেন না। ধোঁকা। 30। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমাদের সাথে ধোঁকাবাজি করবে সে আমাদের দলভুক্ত নয়। ফায়দা, ধোঁকা যে ধরনেরই হোক, বেচা বিক্রয় ক্ষেত্রে হোক বা অন্য কোনো লেনদেনের ক্ষেত্রে হোক, সবটাই হারাম। কর্জ গ্রহণ। 31। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঋণী অবস্থায় মারা যায় সেখানে তার ঋণ পরিশোধ করা হবে তার সোয়াব থেকে, কারণ সেখানে কোনো দিনার দিরহাম নেই। 32। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কর্জ দুই ধরনের হয়ে থাকে। যে ব্যক্তি এমতো অবস্থায় কর্জ রেখে মারা যায় সে তার কর্জ পরিশোধ করার নিয়ত ছিল, আল্লাহ তাআলা বলেন আমি তাকে সাহায্য করব। আর যে ব্যক্তি কর্জ রেখে মারা যায় এবং তার কর্জ আদায়ের নিয়ত ছিল না, সে ব্যক্তির নেকি দ্বারা তার ঋণ পরিশোধ করা হবে, কারণ সেদিন দিনার দিরহাম কিছুই থাকবে না। ফায়দা, আল্লাহ তাআলা সাহায্য করার অর্থ হলো তিনি আদায় করে দেবেন। হক আদায়ে টাল বাহানা করা। 33। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও তা বাহানা করে সে অত্যাচারী। ফায়দা, কিছু কিছু মানুষের অভ্যাস এটা, সামর্থ্য থাকা সত্ত্বেও কর্জ নিয়ে ঘুরায়, মজুরি যথাসময়ে আদায় করে না, মিথ্যা ওয়াদা করে, কাল দেব পরশু এসো, নিজের সব খরচে চলে কিন্তু অন্যের পাওনা দেওয়ার মতো সময় আর টাকা থাকে না। সুদ। 34। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদদাতা ও গ্রহীতা উভয়ের প্রতি লানত করেছেন। অন্যের জমি দখল করা। 35। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কারো আধ হাত জমিও জোরপূর্বক দখল করে নেয়, কিয়ামতের দিন 7 জমিনকে মালা বানিয়ে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। পারিশ্রমিক সঙ্গে সঙ্গে দিয়ে দাও। 36। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শ্রমিককে তার গায়ের ঘাম শুকাবার পূর্বেই তার মজুরি দিয়ে দাও। 37। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, তিন ব্যক্তির বিরুদ্ধে আমি নিজে বাদী হব। 1. ওই ব্যক্তি যে শ্রমিক থেকে কাজ পুরোপুরি আদায় করে নিয়েছে কিন্তু তার মজুরি দেয়নি। সন্তানের মৃত্যু। 38। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, স্বামী স্ত্রী যদি মুসলমান হয় আর তাদের তিনটি বাচ্চা মারা যায়, আল্লাহ তাআলা অনুগ্রহপূর্বক তাদের উভয়কে বেহেশত দান করবেন। একজন প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, যদি দুইজন মারা যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইজন মারা গেলেও একটি পুরস্কার, একই পুরস্কার। অতঃপর একজন সম্পর্কে প্রশ্ন করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাই বলেন। অতঃপর তিনি ইরশাদ করেন, ওই পবিত্র সত্তার কসম যার নিয়ন্ত্রণে আমার জীবন, সে যে বাচ্চা গর্ভাবস্থায় পড়ে যায় আর তার মা সওয়াবের নিয়তে ধৈর্য ধারণ করে, সে বাচ্চাও তার মাকে টেনে বেহেশতে নিয়ে যাবে। ফায়দা, সওয়াবের এই মহান সুযোগের কথা স্মরণ করে ধৈর্য ধরতে হবে। পরপুরুষের সামনে দিয়ে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো মহিলা যখন সুগন্ধি লাগিয়ে পরপুরুষের সামনে দিয়ে যায় তখন সে ভালো মানুষ নয়। ফায়দা, যেখানে দেবর, ভাসুর, ভাগ্নিপতি, চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো খালাতো ভাইদের আসা যাওয়া হয় সেখানে সুগন্ধ লাগানো ঠিক নয়। মেয়েদের পাতলা কাপড় পরিধান প্রসঙ্গে 40 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো কোনো মহিলা কাপড় পরেও উলঙ্গ থাকে, এসব মহিলা বেহেশতে তো যেতেই পারবেই না, বেহেশতের সুগন্ধিও পাবে না। নারী হয়ে পুরুষের পোশাক পরা। 41 যেসব নারী পুরুষের মতো পোশাক পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি লানত করেছেন। ফায়দা, আমাদের দেশে আজকাল মেয়েরা পুরুষের মতো শার্ট প্যান্ট সহ পুরুষের মতো জুতা ইত্যাদি আবরণ পরে থাকে, এগুলো স্পষ্ট হারাম। লোক দেখানো পোশাক। 42 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেসব লোক পার্থিব মন মর্যাদার জন্য পোশাক পরে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে অপমানের পোশাক পরিয়ে তাতে জাহান্নামের আগুন ধরিয়ে দেবেন। ফায়দা, অর্থাৎ যে ব্যক্তি এই পোশাক এই জন্য পরে যে আমার সম্মান বৃদ্ধি পাবে, আমার দিকে সকলের দৃষ্টি আকৃষ্ট হবে। মেয়েদের মধ্যে এই রোগটা খুব বেশি।